বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? দেখো, আমি সকাল সকাল সাজুগুজু করতে বসে গেছি। কোথায় যাচ্ছি জানো? ব্যারাকপুর দিশা আই হসপিটালে। আমি, আমার মেয়ে আর হাজবেন্ড। তো শীতের সকাল, হালকা ঠান্ডা, বেশ ভালোই লাগছে। তো আজ সাজুগুজু করতে করতে তোমাদের সাথে বলবো কিছু মনের কথা। এই যে আমাদের জীবন, এই জীবনে কেমন মানুষের প্রয়োজন। তাই বলবো, জীবনে বেশি মানুষের প্রয়োজন নেই। স্বার্থ ছাড়া যে মানুষটা ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া যে খোঁজ নেবে, ব্যাস এমন মানুষ থাকলেই যথেষ্ট। কারণ এই পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ দেখা যায়, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনা বড়ই কঠিন হয়ে যায়। তাই বলবো, মনের মতো যদি একটা মানুষ পাওয়া যায়, জীবনে আর বেশি মানুষের প্রয়োজন হয় না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার কথাগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও, কারণ আমার মনের কথা আমি তোমাদেরকে জানালাম। তো বন্ধুরা দেখো, আমার সাজুগুজু প্রায় হয়ে গেছে। এবার আমরা তিনজনে বেরিয়ে পড়ব। তো যাই হোক, আসতে একটু দেরি হয়ে যাবে। তো তিনজনে রেডি হয়ে গেছি। তো এই দেখো, আমি, আমার মেয়ে আর হাজবেন্ড। ব্যাস, টাটা।